গাইজ, আজকে আমরা খেলতে চলতেছি প্রথমবারের মতো LONE WOLF টুর্নামেন্ট। যদিও প্রথমবারের মতো না, কিন্তু প্রথমবারের মতো আমি LONE WOLF টুর্নামেন্টের ভিডিও বানাইতেছি।
रोम रोम भाइयों।
বেশিক্ষণ দেরি না করে আমি সোজা ঢুকে গেলাম পাসওয়ার্ড দিয়ে রুমের ভিতরে। আর কিছুক্ষণ ওয়েট করার পর আমার অপোনেন্ট আসার পর সোজা আমাদের ম্যাচটা করে দিয়েছি স্টার্ট। আর আমরা ম্যাচ আসার পর আমি প্রথম রাউন্ডে নিয়ে নিই শর্ট গান, আর শর্ট গান নিয়ে যখনই রাশ করবো এনিমিটা তার আগে রাশ করে দেয়, আর এনিমিটার আমি ড্যামেজ দিয়ে দিই, এনিমিটা আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়। পিছন দিয়ে বাড়িতে দেখো আমার আবারও পিছনে চলে আসে। তারপর গাইস একটু হোল্ড করে আমার মেডিকেট করতে হবে। তারপর গাইস জাম্প করে দুইটা শট কানেক্ট করতে এই রাউন্ডটা আমি উইন হয়ে যাই। এরপর চলে আসি রাউন্ড টু এ। রাউন্ড টু এ আসার পর এনিমিটাকে দুইটা শট করতে এনিমিটা এক সাইডে চলে যায়। তারপর আমি ফ্রিজার মেরে এনিমিটাকে রাশ করে মাইরা দেই। এরপর তিন নম্বর রাউন্ডে এনিমিটা ডেজার্ট ইগল নেয়, আর আমি বারোতে আমাকে হেলমেট উড়িয়ে দেয়। এরপর রাউন্ড ফোরে আসার পর এনিমিটা আমার শর্ট ইঞ্চি চলে আসে, আর শর্ট ইঞ্চি ডেজার্ট ইগল একটা ওয়ান টেপ কানেক্ট করে ফেলি, আর এর সাথে এই রাউন্ড উইন হয়ে যায়। এরপর রাউন্ড ফাইভে ম্যাক্স সেভেন নিয়ে নিই, আর ম্যাক্স সেভেন যাতে দিয়ে এই রাউন্ডটা উইন হয়ে যায়। এরপর লাস্ট রাউন্ডে তার সময় ম্যাক্স সেভেন দৌড়ে দৌড়ে যাতে তাদের কোনো রকমে গেছে এই ম্যাচটা আমরা উইন হয়ে যাই গা। আর গাইস বড় কথা এটা না, বড় কথা হচ্ছে যে তোমরা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।